কি রে রাজীব, এবার ঈদে বাড়ি যাবি তো নাকি?
দেখা যাক ভাই, ইচ্ছা তো আছে।
হ্যাঁ ভাই, এবার বাড়ি যা, আগের বার তো যাসনি।
হ্যাঁ, এবার যাবো রে ভাই।
ঠিক আছে ভাই, এবার কাজ কর।
এবার কাজ কর, না হলে এক্ষুনি ম্যানেজার চলে আসবে। একটা কাজ করি, অনেকদিন তো বাড়িতে ফোন করা হয়নি, একবার ফোন করে দেখি। হ্যালো আব্বা, ভালো আছো? মা কেমন আছে?
হ্যাঁ, সব ভালো আছে। তুই কেমন আছিস?
ভালো আছি।
তাহলে বাপ, সামনে তো ঈদ, কিছু টাকা পাঠালে ভালো হতো।
হ্যাঁ আব্বা, ঠিক আছে, আমি টাকা পাঠানোর ব্যবস্থা করছি। আব্বা, আমি বাড়ি যা।
কি রে, বাড়ি ফোন করা হলো?
হ্যাঁ হলো।
নে এবার আমাকে ফোনটা দে, বাড়িতে ফোন করি।
ম্যানেজার সাহেব, আসতে পারি?
কে, রাজীব? আয় আয়, বস।
হ্যাঁ, কি বলবি বল।
আসলে ম্যানেজার সাহেব, সামনে তো ঈদ, তা কিছু টাকার প্রয়োজন ছিল, বাড়িতে পাঠাতে হতো, তা কিছু টাকা দিলে ভালো হতো।
ও আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি টাকার ব্যবস্থা করতে পারি কিনা। তা তুই এবার ঈদে বাড়ি যাবি নি?
ম্যানেজার সাহেব, এবারে একটু টাকার সমস্যা আছে, একবারে সামনে বছর যাবো ইনশাল্লাহ।
সত্যি রে, তোদের মতো মানুষ হয় না। পরিবারের সুখের জন্য তোরা নিজের সুখকে ত্যাগ করে দিস, পড়ে থাকিস এই প্রবাসে।
কি আর করা যাবে ম্যানেজার সাহেব, আমরা মধ্যবিত্ত, আমাদের জীবন এইভাবেই চলে। ঠিক আছে ম্যানেজার সাহেব, এবার আমি আসছি।
কি রে রাজীব, ব্যাগ গুছাচ্ছিস যে, কোথায় যাবি?
কোথায় আর যাবো রে ভাই, এত বাড়ি যাচ্ছি, অনেকদিন তো পরিবারের মুখ দেখিনি।
বাব্বা রে, এত খুশি। ঠিক আছে ভাই, তাহলে সাবধানে যাস।
আচ্ছা তাহলে তুই থাক, আমি আসছি।
ঠিক আছে তাহলে যা ভাই।
আব্বা, আব্বা, এতক্ষণ বাড়ি চলে আইছি।
কে তুই? আসবি তো একবার ফোন করে আসতে পারিস।
আব্বা, আমি তোমাকে সারপ্রাইজ দিতে চাইলাম।
সারপ্রাইজ? তা হঠাৎ করে বাড়ি চলে আসলি কেন?
আসলে আব্বা, সামনে তো ঈদ, তাই ভাবলাম ঈদটা তোমাদের সাথে কাটাবো।
তা সব সময় সবকিছু হয় না রে বাপ। সামনে তোর বোনের বিয়ে, অনেক টাকার প্রয়োজন। আবার তোর ভাইটা ডাক্তারি পড়ছে, ওর পেছনে অনেক টাকা লাগবে। এই সময়ে তুই বাড়ি আসলে কি করে হবে বলতো বাপ?
তা সবই তো বুঝলাম, আমি কিভাবে কষ্ট করে ওই প্রবাসে জীবন কাটাচ্ছি সেদিকে তোমাদের কোনো খোঁজ নেই। তোমাদের প্রয়োজন শুধু টাকা, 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 টাকা। আমি ঈদে বাড়ি আসলাম, ভাবলাম তোমরা খুব খুশি হবে, খুশির বদলে তোমরা কষ্ট পেলে। আর আমি এখানে ঈদ কাটাবো না, আমার কাছে ওই দূরের প্রবাসী ঠিক আছে।
যাস না রে বাপ, আমার অনেক ভুল হয়ে গেছে, আয় ফিরে আয়।
আমরা মধ্যবিত্ত বস, টাকা কামাতে পারলে সবাই খুশি। নিজের আনন্দ ত্যাগ করে হোক পরিবারকে খুশি রাখতে জানি। আর যদি টাকা উপার্জন না করতে পারি, সমাজ তো দূরে থাক, নিজের আব্বাও ঠিকমতো কথা বলে না। প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।